আসসালামু আলাইকুম, Junaki Electric-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আপনার ব্যবহৃত সিম মোবাইলও লাগাইল হুট করে নষ্ট হয়ে গেছে, বা একটা সিম আপনার আইডিটা আছিল এগুলো তোলা যায় না, কল দিলে দেখা যায় অন্যজনে কল ধরে সিমটা অন্যজনে ব্যবহার করে, তার লগে মাতলে কয় সিমটা নতুন করে কিনছে, এরকম সমস্যা খেনে হয়। একটু যেটা আপনার ধরে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আমরা অনেকেও জানি না যে সিম ফোনের মালিকানা, আপনার সিমর যে সিম এটার মালিকানা যায় গিয়া, এটা বিটিআরসির একটা নির্দেশনা আছে। বিটিআরসির নির্দেশনাটা কিতা? নির্দেশনা বা কোম্পানির নির্দেশনা হইল কি যে আপনি কোনো সিম যদি তিন মাস না ব্যবহার করেন তাইলে সিমটা হোয়াইট লিস্ট হয়ে যায়, ছয় মাস না ব্যবহার করলে ব্ল্যাক লিস্ট। আর এটা যদি আপনি চারশো পঞ্চাশ দিন বা এক বছরের বেশি ব্যবহার না করেন তাইলে কোম্পানি সিমটা নতুন করে রিসাইকেল করে মার্কেটও ছাড়ি দেয়। রিসাইকেল করে মার্কেটে ছাড়ার পরে সিমটা যে সময় অন্যজনে ফিঙ্গার দিয়ে কিনে দিব, আপনি চাইলেও এর সিম তুলতে পারতেন। তো আপনি যে সিমটা ব্যবহার করেন, আপনি কইবা অনেক সময় মোবাইলে সিম লাগাইল আছে, আমি এমবি ভরি মিনিট ভরি সব সময় ব্যবহার করি, এরপরেও এটা দেখি নষ্ট হয়ে গেল, এটা অন্যজনে তুলে নিল, এটার কারণ কিতা? কোম্পানি একটা সিমর ব্যবহৃত অন না অন না এটা নির্ণয় করে সিমর টেকার মেয়াদের উপরে। আপনি মনে করেন মোবাইলে বিশ টাকা পড়ছেন, আপনার সিমে এক মাস মেয়াদ আইব, বিশ টাকা বরাবর এই সিম দিয়ার ফোনও মাতিছেন না, মোবাইলও লাগাইল রয়েছে, এটার আর কোনো প্রয়োজন। অনেক সময় দেখা যায় হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম বিভিন্নতা সেটিং করেন মানুষে, করিয়া খালি হোয়াটসঅ্যাপ ইমো সেটিং করার বাদে এই সিমটার দরকার মনে করে না, সিমটা খুলিয়া রাখি যে, বা মোবাইলও লাগাইল থাকে ঠিকই, এটা দিয়ে মনে করেন আপনি খালি ফোনও মাতিরে একটা দিয়ে এটা দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো সেটিং করেন, এটার আর দরকার না, এটা আলাদা করলেন। দীর্ঘদিন না ব্যবহার করার কারণে এটা রিসাইকেল হয়ে যেতে পারে। এটার লাগি বাঁচতে হইলে কিতা করা লাগবে? আমার সিম নষ্ট হইতো না কিতা করতা? আপনি সিমও বিশ টাকা তিন মাস হইলে একবার বিশ টাকা ভরিয়ে রাখি দিবেন, কারণ সর্বনিম্ন রিচার্জ যেহেতু বিশ টাকা, বিশ টাকা ভরিয়ে রাখলে আপনার সিম মনে করেন আর তিন মাস আর লাগেনি সিমটা, আর সিম মনে করেন আপনি ব্যবহার করেন না করেন কোনো সমস্যা না। এছাড়াও বিদেশি হলের লাগি কোম্পানি মনে করেন আপনি একটা সিম বিদেশ লইয়া গেছেন, তিন মাস বাদে মনে করে কিতা করতা, বিদেশি হলের লাগি কোম্পানি একটা অফার চালু করছে, বিদেশি হোক দেশি হোক সব মানুষের লাগি। আপনি নশো চুরানব্বই টাকার একটা গ্রামীণ প্যাকেজ আছে, এটা বলেন যদি আপনার সিম তিন বছর মেয়াদ তাও তিন বছর বেশি আপনি সিম ভাঙ্গিয়া সেরিয়া ফেলাই দেন কিচ্ছুই তো না, এগুলো মালিকানা দাবি করতে পারতো না। আর পনেরোশো চৌরানব্বই টাকা একটা অফার আছে, চোদ্দশো চুরানব্বই, পনেরোশো টাকা প্রায়, এটা বললে পাঁচ বছরের লাগে। আশা করি আপনাদের কিছুটা হইলেও বুঝাইতাম পারছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।